এমন জিনিস আমি দেখাবো আপনাদের যে দুজনের সম্পর্ক ভাঙবেই, কেউ ঠেকাতে পারবে না। আপনারা হেডিংটাও আমাদের দেখছেন আজকে, যে সম্পর্ক বিচ্ছেদ হবেই, কেউ ঠেকাতে পারবে না। অর্থাৎ যে দুজনের নাম আপনি বলবেন তাদের সম্পর্ক কিন্তু ভাঙবেই, তারা একসাথে আর কখনো থাকতে পারবে না, একসাথে তারা কখনো কথা বলতে পারবে না, একে অপরের থেকে সারা জীবনের জন্যে বিচ্ছেদ হবে। দেখুন, আমরা যদি সঠিকভাবে তন্ত্রক্রিয়া করতে পারি, একটা জিনিস সবসময় মনে রাখবেন, তন্ত্রবিদ্যা কিন্তু আজও সত্যি। কারণ দীর্ঘ আঠারো বছরের অভিজ্ঞতা থেকে আমি এইটুকু বলতে পারি, কারণ দেখুন আঠারো বছর ধরে তো এই কাজটা করে যাচ্ছি, তো হাজার হাজার ক্লায়েন্ট কিন্তু আমি দেখেছি। তো সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি যে তন্ত্রবিদ্যা যদি আপনি শক্ত করে প্রয়োগ করেন তবে দুজনের কিন্তু বিদ্বেষণ করানো যায়, অর্থাৎ দুজনের সম্পর্কটাকে মোট কথা ভেঙে ফেলতে আপনি পারবেন। তো আজকে যে ভিডিওটা দেখাবো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে ফোন করতে পারেন। তো দেখুন, আজকে যে তন্ত্রক্রিয়া আমি আপনাদের সামনে বলবো, এই তন্ত্রের মাধ্যমে কিন্তু আপনারা একে অপরেরকে মানে দুজন দুজনের থেকে পুরো আলাদা করে দিতে পারবেন। তখন কিন্তু তারা কেউ কারোর সাথে কোনোদিন কথা বলবে না, একে অপরের সাথে কখনো যোগাযোগ রাখবে না। এবার আপনি হয়তো দেখছেন তাদের মধ্যে প্রচণ্ড সম্পর্ক বা একটা ঘনিষ্ঠতা সম্পর্ক হয়ে গেছে। হ্যাঁ, সেই সম্পর্ক কি ভাঙবে? আমি বলছি সেই সম্পর্কটাও ভাঙবে, ভাঙতেই হবে। কারণ আজকে যে তন্ত্র আমি দেখাবো এটা বগলা তন্ত্র। বগলাতন্ত্র কিন্তু কথা বলে। তাই বগলাতন্ত্রে কাজ করলে মনে রাখবেন দুজনের বিচ্ছেদ কিন্তু অবশ্যম্ভাবী, তাদের বিচ্ছেদ কেউ ঠেকাতে পারবে না। অনেক পুরনো সম্পর্ক ভাঙবে। অনেকে বলেন যে গুরুজি তিন বছর, চার বছর, পাঁচ বছরের সম্পর্ক আমি ভাঙতে চাইছি, কারণ সে এখন আমাকে পাত্তাও দিচ্ছে না, বা আমার স্বামী বা আমার স্ত্রী অন্য কারোর সাথে সম্পর্ক জড়িয়ে পড়েছে দীর্ঘদিন ধরে, আমাকে এখন আর ভালোবাসে না। আপনি সহজে তাদের দুজনকে পুরো বিচ্ছেদ করে দিতে পারবেন। বিচ্ছেদ হবেই এটুকু বলতে পারি। তাদের মধ্যে জীবনে কখনো মুখ দেখাদেখি থাকবে না। তার জন্য অবশ্যই একটু নজর রাখুন, আমি যা যা বলবো এটা আপনারা করবেন। দেখুন, আমি একটা জলের বোতল এনেছি আপনাদের, এরকম একটা বোতল লাগবে, একটা ছোট বোতল। একটা জলের বোতল হলে কাজটা আমরা করতে পারবো। তো এই জলের বোতলে কিন্তু আমাদের লাগবে। তো কি করবেন একটু খেয়াল রাখুন। আমরা যেটা করব সেটা হচ্ছে, দেখুন, আমি এখানে একটা মন্ত্র লিখেছি আপনাদের সামনে, একটু দেখাবেন একটু বড় করে। ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং বগলা মুখ্য, এটা কিন্তু বগলা মুখ্য। ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াৎ। ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াৎ। আশা করি দেখতেই পাচ্ছেন। তাহলে কি আছে মন্ত্রটা? ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটা আমাদের লাগবে। এবার কি করব আমরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা জলের বোতল আপনাদের দেখাই একটু। এই যে জলের বোতল আমি নিয়েছি একটা, এই যে জলের বোতল দেখতে পাচ্ছেন, এরকম আপনি একটা ছোট দেখে একটা জলের বোতল নেবেন। দেখতেই পাচ্ছেন এরকম একটা ছোট্ট দেখে একটা জলের বোতল নেবেন, সেটা পাঁচশো বা দুশো এমএল হলেই হবে, বড় বোতল হলেও হবে, কোনো অসুবিধা নেই, ছোট বোতল হলেও হবে। মোট কথা একটা জলের বোতল দরকার। জলের বোতল নিয়ে আপনি বাড়িতে দেখবেন কালো সর্ষে আমাদের থাকে, কালো সর্ষে, ওই কালো সর্ষে আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটু আগুনে পোড়াবেন। হ্যাঁ, ওই কালো সর্ষে আপনি একটু গরম করবেন। আগুনে পোড়ানো মানে ওই মনে করুন আপনার যে কড়াই থাকে রান্নাঘরে, অথবা কোনো একটু অল্প একটু হালকা গরম করবেন। মোট কথা ওই কালো সর্ষেটাকে একটু গরম করার পরে আপনি ওটাকে একটু গুঁড়ো করবেন, একটু থেতো করে ওটাকে গুঁড়ো করে নেবেন। তাহলে কালো সর্ষে নেবেন, কালো সর্ষে নিয়ে ওটাকে একটু গরম করে একটু থেতো করে নেবেন, একটু গুঁড়ো টাইপের করে নেবেন। করার পরে আপনি একটা কাগজে যে দুজনকে বিচ্ছেদ করবেন তাদের নাম দুটো একটু লিখবেন। মনে করুন একজনের নাম ভগীরথ দে, আমি একটা উদাহরণ হিসেবে একটা নাম নিচ্ছি, ভগীরথ দের সাথে আমি মনে করুন মামনি দাসের বিচ্ছেদ করব। মনে করুন এই দুজনকে আমি বিচ্ছেদ করব। এই যে ভগীরথ দে বিয়োগ মামনি দাস, আমি কিন্তু নাম দুটো আবার নিজেদের ভাববেন না, আমি কিন্তু উদাহরণ হিসেবে নামটা লিখেছি। তো ভগীরথ দে বিয়োগ মামনি দাস, যে দুজনকে আপনারা বিচ্ছেদ করতে চাইছেন তাদের নাম এরকম একটা ছোট কাগজে আপনি লিখবেন। এরকম একটা ছোট কাগজে লিখে ভগীরথ দে বিয়োগ মামুনি দাস লেখার পরে কাগজটা ভাঁজ করে আপনি এই জলের মধ্যে রেখে দেবেন। এই যে জলটা হলো, এই জলের মধ্যে বোতলের মুখটিটা বা ঢাকনাটা খোলার পরে আপনি জলের মধ্যে কাগজটা রেখে দেবেন। রাখার পরে আপনি ওই যে কালো সর্ষে গরম করেছেন, গরম করে একটু আমি গুঁড়ো করতে বলেছি, একটু থেতো করে, ওইটা এই মন্ত্রটা আপনি বলবেন, ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াত, ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াত, ওং বগলা মুখ্য তন্ন দেবী প্রচোদয়াত। এইভাবে আপনি বারোবার বলবেন এই মন্ত্রটা। বারোবার বলার পরে ওখান থেকে একটু কালো সর্ষে এই জলের মধ্যে আপনি ডুবিয়ে দেবেন। দেওয়ার পরে মা বগলার নাম করে বলবেন, হে মা বগলা, এদের দুজনের জন্য সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যায়, এরা যেন কেউ কাউকে সহ্য না করতে পারে এবং এদের মধ্যে যেন জীবনে কখনো আর ভালোবাসার সম্পর্ক না থাকে। এইভাবে আপনি টানা সাত দিন প্রতিদিন মন্ত্রটা বারোবার করে জপ করে ওই পুরো সর এই কালো সর্ষে যেটা আমি বললাম আপনাদের, ওটা কিন্তু একদিনে সব দিয়ে দেবেন না, একটু এক চিমটে করে দেবেন প্রতিদিন। সাত দিন আপনি এই জলের মধ্যে ডুবিয়ে দেবেন, ওই একটু একটু করে দেবেন। কাগজটা জলের মধ্যেই থাকবে, আশা করি সবাই বুঝতে পারছেন, কাগজটা জলের মধ্যেই থাকবে। আপনি শুধু ওম বগলামুখ তন্ন দেবী প্রচোদয়াত এই মন্ত্র বারোবার জপ করার পরে মা বগলার নাম করে নিজের মনস্কামনা জানিয়ে এই জলের মধ্যে একটু কালো সর্ষের গুঁড়ো আপনি ডুবিয়ে দেবেন। এইভাবে প্রতিদিন সাত দিন প্রতিদিন বারোবার করে জপ করবেন আর একটু কালো সর্ষের গুঁড়ো এই জলের মধ্যে দিয়ে দেবেন। এটা করলে এইটুকু বলতে পারি, ওদের আর কোনোদিন কোনো সম্পর্ক থাকবে না। এই সাত দিনের মধ্যে তাদের মধ্যে বিচ্ছেদ হবেই, তাদের কেউ ঠেকাতে পারবে না, আলাদা কিন্তু তারা আলাদা হয়ে যাবে, এইটুকু বলতে পারি। আর একটা কথা বলে দিই, কেউ ইচ্ছাকৃতভাবে কারোর সম্পর্ক নষ্ট করবেন না দয়া করে। যদি মনে করেন যে সত্যি তাদের বিচ্ছেদ করার প্রয়োজন আছে তবে আপনারা বিচ্ছেদ করুন। কেউ ইচ্ছা করে, মানে অনেক সময় হয় ইচ্ছা করে, মোট কথা কারোর সম্পর্ক না ভাঙাই ভালো। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। এইটুকু বলতে পারি, কাজটা করলে অবশ্যই ফল পাবেন। ধন্যবাদ।